হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা বন্ধুরা, আজকে ভিডিওর মাধ্যমে বলবো ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় ভাড়া যাচ্ছে এবং কোথা থেকে কোথায় কম্পিটিশন হচ্ছে, সবই ডিটেলসে বলবো। তার জন্য দেখতে থাকবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা বন্ধুরা, আমি এখন গোডাউনের পিছন দিকে আছি। গোডাউনের সামনে প্রচুর রোদ, পিছন দিকে আছি বুঝতেই পারছো। তা গোডাউনের সামনে যাচ্ছি, দেখাচ্ছি আজকে কার কার মাল কোথায় কোথায় যাচ্ছে। তা দেখতে থাকো, তা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তা প্রথম গাড়ি লোড হচ্ছে, এটা যাচ্ছে আরামবাগ আসনপুর। কালকে এটা বাড়ি এসছে হরিপাল থেকে, তা আজকে এটা যাচ্ছে আরামবাগ আসনপুর। এর পরের গাড়ি একটা লোড হবে, সেটা আরামবাগ থেকে এসেছে, সেটা যাবে ট্যাঙ্গাবেড়িয়া জামালপুর, দুটোই তিরিশ মাল। আর একটা ষোলোর মাল, ষোলোর মালটা যেটা কালকে ফিরেছে গুড়াপ থেকে, সেটা আজকে গুড়াপই যাচ্ছে, কানাজুলি গুড়াপ। আর একটা তিরিশ যেটা গুড়াপে বাজছিল, সেটা গুড়াপ থেকে চলে যাচ্ছে আরামবাগ। চলো সবটাই ডিটেলসে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটা কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা, আমি এখন আছি গোডাউনের সামনেই। চলো গোডাউনের ভেতর দিয়ে যাবো। এই দেখছো গোডাউনের ভেতরে একটা গাড়ি লোড হচ্ছে, তা ডিটেলসে বলে দিচ্ছি গাড়িটা কোথায় যাচ্ছে। চলো কাছে যাই। তো বন্ধুরা, এই গাড়িটা যাচ্ছে আরামবাগ, আরামবাগ আসনপুর। কালকে সকালে জলযাত্রী এবং রাতে কম্পিটিশান রোড শো সবই আছে। কালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে আরামবাগ আসনপুর। গোডাউনের ভেতরে যাবো, তার আগে দেখাচ্ছি, দেখতে থাকো। আরও সব গাড়ি চলে এসছে, তা কোনগুলো কোথায় যাবে সব ভিডিওর মাধ্যমে বলবো, দেখতে থাকবে। এই দেখছো বাঁধাবাঁধি চলছে। এই দেখছো আসনপুরের বন্ধুরা সব মাল লোড করতেই ব্যস্ত, দেখতেই পাচ্ছ। এই দেখছো মাল প্রায় লোডের দিকে, চোং চাপলি হয়ে যাবে, শেষ বাঁধা চলছে। বাঁশ তাম্বু সব উঠে গেছে, এবার চৌকোটা উঠলেই হয়ে যাবে। আবার চলে আসবো পরের গাড়িতে, দেখতে থাকো।
তো দেখছো চলে এলাম আবার পরের গাড়িতে। তা এটা যাচ্ছে গুড়াপ, গুড়াপ কানাঝুলি, এটা যাচ্ছে ষোলোর মাল। আগে তিরিশ মালটা বেরিয়ে গেল, ওটা গেল আরামবাগ আসনপুর। এটা যাচ্ছে গুড়াপ কানাঝুলি কালী পুজো উপলক্ষে। চলো ভেতরে লোডটা হচ্ছে, গোটানোর ভেতর দিয়ে যাই, দিয়ে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ কানাঝুলি বন্ধুরা সব মাল লোড করতেই ব্যস্ত এখন। তাকে ষোলোর মাল লোড হচ্ছে, আগে একটা তিরিশ গেল, আর একটা তিরিশ এখনই লোড হবে, একটা ফিল্ড থেকে উঠছে। সব ভিডিওটাই দিচ্ছি দেখো। এই দেখছো বক্স আসছে, ডিজি সমেত লোড হচ্ছে। এই ষোলোর মাল দেখতেই পাচ্ছ। আর এই যে তিরিশটা দেখছো, এই তিরিশটা এখনই লোড হবে, এটা যাবে টেঙ্গাবেড়িয়া জামালপুর। এ দেখতেই পাচ্ছ একদিকে লোড হচ্ছে, একদিকে বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। এই যে দেখছো মাল প্রায় কমপ্লিট লোড। তা দেখাচ্ছে এরপর পরের গাড়ি টেঙ্গাবেড়িয়া। তাকে ষোলো মালটা লোড হয়ে গেল, এবার চলে যাবে। এই যে আরেকবার বলে দিচ্ছি, এটা যাচ্ছে গুড়াপ কানাঝুলি, গুড়াপ থানা। এরপর যাচ্ছে টেঙ্গাবেড়িয়া জামালপুর থানা। চলো বন্ধুরা দেখতে থাকো। তো আবারও দেখছি তিন নম্বর গাড়ির লোড। তা বলে দিচ্ছি এটা যাচ্ছে টেঙ্গাবেড়িয়া, রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে টেঙ্গাবেড়িয়া জামালপুর। চলো বন্ধুরা গোজানোর ভেতরটা যাচ্ছি, দেখতে থাকো। আগেরটা গেল ষোলোর মাল, তার আগের দিন তার আগেরটা গেল তিরিশের মাল, আর ফিল্ড থেকে একটা তিরিশের মাল লোড হচ্ছে। চলো দেখাচ্ছি, এটা যাচ্ছে টেঙ্গাবেড়িয়া। এই দেখছো মাল লোড প্রায় শেষের দিকে, বাঁধাবাঁধি চলছে, চমকে চাপালি হয়ে যাবে। এই যে সব টেঙ্গাবেড়িয়া বন্ধুগুলো সব মাল লোড করছে, দেখতেই পাচ্ছ।
তাপস মাতাল।
এই দেখছো গোজান পুরো মোটামুটি ফাঁকাই হয়ে আছে। যেটা শেষ মাল লোড হচ্ছে এটা যাচ্ছে টেঙ্গাবেড়িয়া।
দেখতে পাচ্ছ চোখ চাপানো হচ্ছে এবং বাঁধাবাঁধি চলছে। আমাদের ঘরে অন্তত এটা শেষ শেষ গাড়ি। এর পরের গাড়িটা ফিল্ড থেকে হচ্ছে। সব ভিডিও দিচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা চলো এই ভিডিওটা এখানে আর বড় করছি না, আসছি পরের গাড়িটা লোডে। ততক্ষণ দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। তো হ্যালো বন্ধুরা, দেখছো চলে এলাম আবার চার নম্বর গাড়িতে। তা এটা ফিল্ড থেকে যাচ্ছে। এটা চলছিল বেলগেছিয়া গুড়াপ, মানে হাট কামালপুরের সঙ্গে পজিশন ছিল সারা রাত শ্মশান কালী পুজো উপলক্ষে। সারা রাত পজিশন কম বেশি সবাই দেখেছো। তা পার্টির ছেলেরা সব শুয়ে পড়েছে, তা নিজেদেরকেই কাজটা করতে হচ্ছে। দেখতেই পাচ্ছ অবস্থা। নতুন পার্টির ছেলেরাই যারা মাল আনতে গেছে তারাই হাতাপাতি করে দিচ্ছে। তা এটা যাচ্ছে আরামবাগ, ডিহি বাইরা মাছপাড়া আরামবাগ। মালপত্র খোলা হয়েছে দেখছো। মালটা এখনই লোড হবে, দেখাচ্ছি চলো। ওই যে গাড়িতে দেখছো দুটো নয় উঠে গেছে, ডিজে উঠে গেছে, এই যে বাক্স সব চারিদিকে ছড়িয়ে পড়ে আছে। তা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, সব সেটের আপডেট দিয়ে দিলাম। এই যে মায়ের মন্দিরের পাশেই বাজছিল, সারা রাত কম্পিটিশন এবং রোড শো পজিশন সবই হয়েছে। সকালে কারো কোনো পাত্তা নেই, তাই নিজেদেরকেই খেটে করতে হচ্ছে। আর যেই দাদারা আনতে গেছে তাদেরকে নিয়ে করছি, দেখতে থাকো। এই দেখছো মেশিনপত্র চাপছে, ডিজে উঠে গেছে, দুটো নয় উঠে গেছে, মেশিন চাপছে।
ওই ওসব পরে করবে, গাড়িতে কেউ তো।
এই চাপিও না, এই দুটাকে নেবে, ভালো করে বোঝো। তাহলে তোমাকে এটা বানানো হচ্ছে তো, এইটাকে চাপবে।
বলবে তো মা তুলে দিন।
কষ্ট, বেকার কষ্ট হচ্ছে, নিচে নামা।
রাস্তায় রেখে দেবে নাকি গাড়ি? হ্যাঁ, ও রাস্তায় রেখে দেবো। ঠিক আছে।
হুম হুম।
কি ভাইয়া রাস্তায়
ধরে পড়ে, ধরে পড়ে।
এই
এসো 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 এসো।